বলেন, মালয়েশিয়া বলেন, থাইল্যান্ড বলেন, সবগুলো জায়গা থেকে কিন্তু মোটামুটি বড় বড় বিউটি সেক্টর থেকে উনি ওয়ার্কশপ করে এসে, ট্রেনিং নিয়ে এসে সেখান থেকে কিন্তু শিখে তারপরে আমাদের জন্য একটা সার্ভিসের ব্যবস্থা করে দিয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র যে স্যালন প্রোডাক্টগুলো কিংবা স্যালন সার্ভিস যেটা আছে সেটা শুধু পাবেন না, অ্যাস্থেটিক সার্ভিসগুলো কিন্তু এখানে আপনারা পাচ্ছেন। মানে একের মধ্যে সব, all in one, and man and women both can come here. So এর থেকে ভালো আর কি হতে পারে? তো সাবিনা আপুর জন্য অনেক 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 শুভকামনা এবং ফেমিনা ফ্লন্টের জন্য অনেক শুভকামনা।
আচ্ছা, আমরা সঞ্জু ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই। সঞ্জু ভাই,
না, আপু, কাজ করছে আপু, কাজ নিয়ে একটু জানতে চাই, সামনে ঈদও আসছে, সবকিছু মিলিয়ে একটু জানতে চাচ্ছিলাম কাজের ব্যস্ততা কেমন বা সামনে কি কাজ আসছে।
ওইদিকে ওইদিকে, ভিতরে ভিতরে বসতে দাও, ভিতরে ভিতরে।
কাজের ব্যস্ততা থাকলে তো আপনারা দেখবেনই আমাদেরকে, তাই না?
রাজ, একটু ভিতরে নিয়ে যাও।
যেহেতু দেখছেন না, তার মানে এটা আপনারা ধারণা করেই নিতে পারছেন যে কাজের ব্যস্ততা ঠিক আগের মতো নেই, একটু স্লো আছে, রেশিওটা কমে গিয়েছে। But after election I'm hoping যে সবকিছু হয়তো বা ঠিক হয়ে যাবে। একটা নির্বাচিত সরকার আসলে দেশের সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং আমাদের সেক্টরটাও ডেভেলপ করবে বলে আশা করছি।
Thank you.
আচ্ছা সঞ্জু ভাই যদি একটু বলতেন আসলে।
সঞ্জু ভাই মিডলে আসি, অনেকদিন পর আপনাকে পাইলাম না
ভাই মিডিয়ায় আসেন।
হ্যাঁ, বলা যায়।
ভাইয়া, একটু বলবেন যে আজকে এই কোম্পানির সাথে আপনিও যুক্ত হয়েছেন, অনুভূতিটা জানাবেন আর কেমন লাগছে?
হুম। বেশ ভালো লাগছে। যখন আমি শুনেছি যে এটা ইউনিসেক্স একটা সেলুন, তো এটা শুনেই ভালো লেগেছে। কজ অফ ছেলেদের থেকে মেয়েদের সেলুনটা একটু বেশি হয়, বাট ছেলেদেরটা আসলে পারফেক্ট লোকেশনে পাওয়া যায় না। এটা এমন একটা লোকেশনে, মানে আসলে কানা ভাই অন্ধ চেনে। তো ফার্স্ট অফ অল আমি যখন কিবরিয়াকে জিজ্ঞেস করলাম, তো ও বললো যে এখানে, তো বাহ, মানে সেলুন দেওয়ার আগেই হিট, কারণ লোকেশন একটা ফ্যাক্ট।
হ্যাঁ, আমিও কিন্তু একই কথা বলেছিলাম।
তো আমি যখন আসলাম তখন আমি দেখলাম যে একদম এত সুন্দর একটা জায়গায়। মেইনলি হচ্ছে আমরা সেলুনটা খুঁজি একটু মানে এমন একটা প্লেসে যেখানে গেলে আমরা আসলে easily comfort zone, right, comfort জোনটা বের করতে পারবো। তো আমার কাছে ভালো লেগেছে, কারণ একটু শুটিং টুটিং আশেপাশেই পড়ে, তো অনেক সময় সময়ের কারণে দেখা যায় যে আসলে সেলুনে যাওয়া হয় না। মাঝে মধ্যে কিবরিয়াকে বলি যে ওখানে যাব কিভাবে কি, পরে ওই বলে, তো এখন তো বললোই এই যে আপুর সেলুন আছে, এখন আমাদের জন্য সুবিধা হয়েছে, আশেপাশে আমরা যারা থাকি তাদের জন্য খুবই ভালো হয়েছে। আর মেইনলি যেহেতু এখানে ছেলেদের সার্ভিসটা আছে, আমার তো মনে হচ্ছে যে এটা আসলে আমাদের জন্য, যারা আসলে শুটিং করি, সূর্যে থাকা হয় অনেক সময়, তো সানবার্নটা একটা ফ্যাক্ট। আর ছেলেদের তো আর এত সুন্দর করে মেকআপ করতে হয় না।
ভাই, আমি কি জানতে চাচ্ছিলাম যে ছেলেদের
তোমরা অনেক সুন্দর করে মেকআপ করো।
তো এখানে কি কি অলরেডি থাকবে এই বিষয়টা,
করে নাই তো।
সরি,
মানে ছেলেদের যেহেতু পার্লার আছে, তো ছেলেরা কি কি সুবিধাগুলো পাবে এটা আপনি?
হ্যাঁ ডেফিনেটলি আমি যেটা করতে চাবো, যেহেতু সানবার্ন হয়, আমি একটু সানবার্নের জন্য হয়তো ফেসিয়াল করতে পারি, হ্যাঁ Tan remove করতে পারি।
Tan remove, tan remove.
দেন হচ্ছে হেয়ার কাট একটা ফ্যাক্ট, বিয়ার্ড কাট একটা ফ্যাক্ট। ছেলেদের চেয়ে বেশি কিছু না, ম্যানিকিউর পেডিকিউর করা হয় এখন, সবাই করে।
এটা করে এখন সবাই করে,
তো হচ্ছে গিয়ে এছাড়া আমার মনে হয় না ছেলেদের আর কিছু প্রয়োজন আছে, এইটা মেনটেন করলেই হয়।
সবই করে এখন ছেলেরা, কিছুই বাদ রাখে না,
স্পা, হেয়ার টেয়ার, এভরিথিং
যার যার চয়েস,
কিছুই বাদ রাখে না।
সবকিছু।
যার যার চয়েস, যার যেটা প্রয়োজন।
Plus বিয়ের আগে তো একটা, না না, বিয়ের আগে তো গ্রুমরা তো একটা ইয়ে করে সার্ভিস।
আমি এখনো করিনি তো, সো এক্সপিরিয়েন্স কম। ডেফিনেটলি, হ্যাঁ,
হ্যাঁ, জন যেটা বলতে চাচ্ছিল কিন্তু বলতে পারছিল না, এটা ব্যাপার হচ্ছে যে সেলিব্রিটিরা তারা কিন্তু অনেক সুবিধা অনেক জায়গা থেকে মানে চেয়ে নিতে পারে না, বলতে পারে না কিংবা বোঝাতে পারে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
কিন্তু সাবিনা আপু যেহেতু আমাদের কাছের মানুষ,
কাছের মানুষ, রাইট।
রাইট,
সেহেতু ওই যে আবদারটা যে আপু আমার এটা দরকার, আমার এটা লাগবে, এই আবদারটা করার একটা সুযোগ এবং জায়গা
এইটা দরকার, রাইট রাইট, হ্যাঁ
যে এটা এটা পেয়ে গেছে, এটা সত্যি কথা।
আমাদের আছে, যেটা জন বলতে চাচ্ছিল।
একদম,
না, ওইটা
হ্যাঁ
রাইট রাইট রাইট,
ছাড়াও না আরেকটা ব্যাপার কি, সেফটি।
এক্স্যাক্টলি
হ্যাঁ হ্যাঁ
আমি এখানে কিন্তু আসছি যখন, তখন কিন্তু আমি মোটামুটি সারেন্ডার করে আসছি, তাই না?
exactly.
হ্যাঁ,
মেকআপ ছাড়া আমি এখানে নিজেকে ইয়ে করার জন্য। সো তখন যদি আমি এখানে ট্রাস্ট আমার, না না ঠিক আছে, আমার ট্রাস্টটা যদি না থাকে এই পার্লারের উপরে বা সেলুনের উপরে, তাহলে কিন্তু আমি কমফোর্ট ফিল করবো না।
আপনি ক্যামেরা সামনে।
সাবিনার এই জিনিসটা আছে, ওই কমফোর্ট জোনটাতে দেয় আমাদের।
আমরা সবাই চাইলে কিন্তু সব পার্লারে বা সেলুনে যেতে পারি না, কারণ আমরা জানি না যে আসলে তাদের সার্ভিসটা কেমন।
যেতে পারি না, আমরা পারি না যেতে।
আপুকে দেখে আসছি আমরা এতদিন ধরে হচ্ছে গিয়ে, হ্যাঁ প্রায় 2 যুগের উপরে এই বিউটি লাইনে আছেন, তো অনেক এক্সপিরিয়েন্স, তো ইজি।
প্রায় দুই যুগের অভিজ্ঞতা।
আপুর সাথে অনেক কিছু, অনেক টপিক নিয়ে যদি আমরা কথাও বলি, আমরা অনেক কিছু আসলে স্কিন কেয়ার সম্পর্কে জানতে পারবো। ছেলেদের এখন আসলে আপু একটু আগে বললো যে ছেলেদের এখন খুব স্কিন কেয়ারটা দরকার, মানে এখন ডেফিনেটলি তো আমাদের জন্য খুব ভালো হয়েছে, মানে আমি এক্সাইটেড আসলে।
দরকার, করেও, অনেক করে,
সঞ্জুজন কোন সার্ভিসটা প্রথমে নিতে চায়?
আমি হেয়ার কাট বিয়ার্ড কাটটা আগে করব, কারণ হচ্ছে গিয়ে দেখা যায় যে বাইরে শুটিং করলে কি হয়, আমাদের সানবার্ন হয় আর হচ্ছে গিয়ে হেয়ারের উপরে অনেক প্রেশার পড়ে। আমরা হেয়ার স্প্রে ইউজ করি বা অনেক সময় জেল ওয়্যাক্স ইউজ করি, তো হেয়ার ট্রিটমেন্টটা নিব সবার আগে আমি। হ্যাঁ, পেডিকিউর ম্যানিকিউর করবো ডেফিনেটলি, বিয়ার্ড কাট তো হেয়ার কাটের সাথেই চলে আসবে।
দরকার,
অ্যান্ড এখন দেখা যায় যে অনেক সময় সময়ের কারণে ফেসিয়াল করা হয় না, ওইটাও হয়ে যাবে।
ওটাও হয়ে যাবে,
এই যে আপনারা সবাই, হ্যাঁ
মানে একের ভিতরে সব।
ওটাও হয়ে যাবে, এটাও হয়ে যাবে,
একের ভিতরে সব, মানে আসবো আপু আমার হাতে আধা ঘন্টা টাইম আছে, কি আধা ঘন্টা কি কি সম্ভব করেন?
একসাথে সব করে দিব।
প্লাস আরেকটা সুবিধা আছে কিন্তু, হ্যাঁ না না, আগে একটা সুবিধা বলি, সেটা হলো কি আপনার বউকে নিয়ে আসতে পারেন বা আপনার হাজবেন্ডকেও নিয়ে আসতে পারেন,
শুধু সুবিধাই বললেন, অসুবিধা বলতে হবে।
না এটা ভালো কথা বলছে আপনি।
একই সাথে হয়ে গেল কিন্তু পার্লারের টাইমটা দুজনে একসাথে স্পেন্ড করে।
একই সাথে। হ্যাঁ আপু, এখানে মজার ব্যাপারটা হচ্ছে যেই বউরা খুব সন্দেহ থাকে তারা স্বামী সহকারে কিন্তু আপনারা আসতে পারবেন।
হ্যাঁ, সামনে সামনে থেকে, হ্যাঁ।
যে স্বামী সেলুনে যাচ্ছে এই সুযোগটা আপনি ছাড় দেবেন না। মানে যদি ছুতো খোঁজে কোনো স্বামী যে আমি সেলুনে যাচ্ছি কিন্তু অন্য জায়গায় যাচ্ছি, এটা যদি ভেবে থাকেন, তো husband and wife both you can guys come here. একই সাথে ওয়াইফ হাজব্যান্ডকে ওয়াচ ওভার করতে পারবে যে আমার হাজব্যান্ড ওখানে সার্ভিস নিচ্ছে এবং আমিও সার্ভিস নিচ্ছি। তো এটা আসলে মজার ব্যাপার, তাই না?
আপু ইয়ে দে, চঞ্চল ভাই এক মিনিট একটু বলে দেন।
হ্যাঁ, চঞ্চল ভাই, আপনি মাঝখানে আসেন।
চঞ্চল ভাই প্লিজ। চঞ্চল ভাইয়ের অভিজ্ঞতা কেমন আজকে এখানে গেস্ট হয়ে আসলেন? বিভিন্ন জায়গায় আমি দেখি যে আমরা দেখতে পাই আপনাকে ক্যামেরার সামনে। আসলে আজকের এই জায়গায় এসে তারকাদের সাথে আপনিও তারকা, কেমন লাগছে?
আমি আসলে তারকাদের পেছনের মানুষ। তারা যে সুন্দর সুন্দর কাজগুলো করে চেষ্টা করি তাদের কাজটাকে গুছিয়ে আনার। আর আজকের এই প্রোগ্রামে আমি অতিথি কম, আমিও একজন হোস্ট। মোটামুটি চেষ্টা করেছি আপনাদের সবাইকে সুন্দরভাবে এখানে একত্রিত করার। আর আপনাদের কোয়েশ্চেনগুলোর মধ্যে একটা কোয়েশ্চেন আমার খুব কানে লাগছিল, সেটা হচ্ছে গিয়ে যে শহরের অলিতে গলিতে শত শত হাজার হাজার স্যালুন আছে, তো এখানে আসার স্পেশাল কারণটা কি? তো আমি শুধু এখানের বিষয় বলবো না, আপনারা শহরের যে কোনো জায়গায় সার্ভিস নিতে যান, সর্বপ্রথম যেটা উচিত, আমরা যেহেতু আমাদের নিজেদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি, তো আমার নিজের কেয়ারটা আমার সবার আগে করতে হবে। বেস্ট কোয়ালিটি কোথায় দেয় সেটা দেখতে হবে। তো আমরা অনেক বেশি টাকা দিয়েও অনেক বাজে জায়গায় আমরা সার্ভিস নেই না বুঝে। তো এখন যেহেতু নেটের যুগ, অনেক চমৎকারভাবে আমরা যে কোনো কিছুই কাজের ব্যাপারে সন্ধান করতে পারি। তো আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো, যে কোনো জায়গায় সার্ভিস নেওয়ার আগে আপনারা অবশ্যই তাদের কোয়ালিটি সম্পর্কে যাচাই করে তারপরে যাবেন, সেটা এখানে হোক বা পাশের কোনো সেলুনে হোক বা সেটা যে কোনো গলিতেই হোক। Because আপনি যখন রিসেন্ট একটি কলকাতার একজন এক্সপার্টের স্কিন নিয়ে খুব মন্তব্য হচ্ছে, খুব বাজেভাবে তাকে ট্রল করা হচ্ছে, আমি অ্যাকচুয়াল রিজন জানি না ওইটার আসলে কারণ কি, বাট আমাদের এখানে এখন অনেক স্যালন আছে এরকম যারা শুধু নামমাত্র ডাক্তারের সার্টিফিকেট নিয়ে মানুষের স্কিন পুড়িয়ে ফেলছে, চুল পুড়িয়ে ফেলছে এবং খুবই বাজে রকম মানুষের স্কিনে প্রবলেম হচ্ছে। তো এটাই বলবো যে আপনারা যার কাছে সার্ভিস নেবেন তার দক্ষতা এবং সে কতটুকু কোয়ালিটি সম্পন্ন কাজ এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ইউজ করে, এটা ডেফিনেটলি আপনারা যাচাই করে তারপর যাবেন।
আর কারো কোনো কোশ্চেন আছে?
Thank you.
আচ্ছা, আমার একটু কোশ্চেন আছে যে আপনারা বললেন যে হাজবেন্ড ওয়াইফ দুজন আসতে পারবে, সামনের মানুষদের জন্য কি ব্যবস্থা আছে?
আমি অনেক বলো। আচ্ছা, এইটা
তাদেরও তো হাজবেন্ড ওয়াইফ আছে।
না না, ডিসকাউন্ট কিছু
মারিয়া আপা
না না না,
আছে?
এইটা
তারা তো হাজবেন্ড ওয়াইফ আছে, তারা কি মানুষ না?
এটা মারিয়া আপা।
ওকে।
না, ডিসকাউন্ট আছে কিনা, তাদের জন্য কি ব্যবস্থা?
আচ্ছা, এইটার উত্তর এখানে আমাদের আরেকজন ওনার আছেন, উনি বলুক এখানের মানুষের জন্য আসলে কি সুবিধা আমরা দিতে পারি।
সেম থিং, সবার জন্য যেই সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য সেম সুযোগ সুবিধা আছে। আপনারা সবাই আসবেন, ডিসকাউন্ট
এক্সট্রা এক্সট্রা কিছু হবে না? এক্সট্রা তো কিছু হওয়া দরকার,
হ্যাঁ,
অবশ্যই দেবো, অবশ্যই তো ভাবিকে নিয়ে আসবেন।
এক্সট্রা কিছু। এটা এখনই বলে দিতে হবে আসার পরে।
বলে দিলে ভালো হয়, অন ক্যামেরা বলে ডকুমেন্ট থাকে।
আচ্ছা না, আচ্ছা আপনাদের সবার জন্য যারা এখানে আছেন 40% ডিসকাউন্ট, ঠিক আছে?
Wow, wow, wow.
happy always খুশি সবাই?
কিন্তু এখানে যারা আছেন ক্যামেরা কিন্তু আছে কারা কারা।
নিজেদের হাতেই ক্যামেরা আছে।
আপু আপু লাস্ট আপনি একটু সামনে আসবেন।
এখন মনে হচ্ছে যে আমি রিপোর্টার হয়ে গেলে ভালো হতো।
আপু
না আপু, ওটা তো থাকবে, এটা কোনো কথা না, পিছে যারা সামনে যারা সবাই।
আপু লাস্ট কোশ্চেন, যারা দর্শক আছে, যারা সাজতে পছন্দ করে, ছেলে এবং মেয়ে, তাদের উদ্দেশ্যে যদি আপনার কোনো শুভেচ্ছা বার্তা থাকে বা বলার থাকে এখানে আসার জন্য।
জি হ্যাঁ ওকে। অ্যাকচুয়ালি এখন যেই যুগ আসছে, সবাই কিন্তু ওই যে বললাম না একটা ট্রেন্ডের সাথে চলে। তা আমি সবার সাথে একটাই কথা যে আমাকে বললো চঞ্চল এখানে বললো যে যেখানেই যান না কেন আপনারা একটু বুঝে দেখবেন, দেখে পরে যাবেন যে উনি কতটুকু অভিজ্ঞতা অথবা তার প্রোডাক্টটা কি, তার এনভায়রনমেন্টটা কি, সব কিছু মিলায়ে তারপর ওইখানে যাবেন। সেটা ছেলে যাক, মেয়ে যাক, গার্লফ্রেন্ড যাক, বয়ফ্রেন্ড যাক, যেই যাক, ঠিক আছে? তো এটাই হচ্ছে সবার কাছে আমার অনুরোধ, এই আর কি। আর কিছু?
আর কিছু জানার আছে?
তাহলে ওকে, আর কিছু আছে? কারো কোনো কোশ্চেন আছে? ওকে।